আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি এই সুন্দর বেবি ফ্রকটার মেকিং টিউটোরিয়ালটা আপনাদেরকে দেখাবো। আসলে এগুলো ইজি, খুবই ইজি এগুলো তৈরি করতে। আমরা শুধু একটু সতর্ক হলেই এগুলো অনেক টুকরা কাপড় কাজে লেগে যায়। তো আমি আজকে যেই কোটি সিস্টেম ড্রেসটা দেখিয়েছি, এই কোটিটা কিন্তু একেবারে একটা টুকরো কাপড় থেকে তৈরি করেছি। তো চলুন কাল বিলম্ব না করে আমি একেবারে কাজে চলে যাই। তো প্রথমে আমি ড্রেসটার বডি কাটিং বা ড্রেসটা কাটিং দেখাইনি, যেহেতু এটা আপনারা যারা কাজ পারেন তারা পারবেন। এমনিতেও আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যার কারণে কাটিং ভিডিওটা আমি দিইনি। তো প্রথমে আমি বডিগুলো কেটে নিয়েছি, বাট আপনাদেরকে অবশ্যই এটার যে মেন পয়েন্ট, যে কোটিটা তৈরি করব সেটা অবশ্যই ভালোভাবে দেখিয়ে দিব। তো প্রথমে বডিতে গলাটা আমি লাগিয়ে নিয়েছি। এবারে আমি দেখুন আপনাদেরকে কোটিটা একটা বাতি মানে একেবারেই বাতিল কাপড় থেকে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি একটা ড্রেস তৈরি করেছিলাম অনেকদিন আগে, তো সেখান থেকে এই টুকরো কাপড়টা বেঁচে গিয়েছিল। তো সেই বেঁচে যাওয়া কাপড়টারই যেটা মাঝের চওড়া অংশ দেখতে পাচ্ছেন বডির ওপরে রাখলাম, রেখে আমি মাপটা বুঝলাম যে আসলে আমার কতটুকু লাগবে। তো আমি এই চওড়া অংশটুকু পুরোটাই কেটে নেব, দুইটা পার্ট থেকেই চওড়া অংশটুকু কেটে নেব। দেখুন এটা হবে এক সাইডের বডি, আর এখান থেকে আরও একটা চওড়া পার্টটুকু কেটে নেব, এটা আর এক সাইডে, মানে দুই সাইডে যেহেতু কোটিটা আমাকে দিতে হবে। তো আমি সুন্দর করে কেটে নেওয়ার পরে এখন আমি দুইটা পার্টকে একসাথে রেখে সমান করে দেখব যে একেবারে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি আমার বডির পার্টটা যেটা, মানে ফ্রন্ট পার্টটা যেটা, সেটা আবার এর উপরে রেখে দেখব যে আসলে আমাকে বডিটা কতটুকু আসছে, এইটা কতটুকু আসছে বা আমার কতটুকু কোটিটা রাখা লাগবে, আমি সেই মাপ অনুযায়ী কেটে নেব। তো আপনাদেরকে বেশি কিছু করা লাগবে না, এটার মাপামাপি করারও দরকার নাই, ঝামেলার দরকার নাই। মাঝে যেহেতু ফাঁকা রাখবো সেহেতু সামনের সাইডটাতে একটু ফাঁকা রেখে এই যে দেখুন ফেলে নিয়েছি। এখন এই ফেলে রাখা অবস্থাতেই আমি বগলটা কাটিং করে নিব। বগলটা কাটলে কিন্তু আমার কোটিতে আর কিছু করার থাকলো না, আর বাদবাকি যে বডি সাইজটা সেটা কিছুই করার দরকার নেই, ওই রকমই থাকবে। এবার আমি এক সাইডটা ফেলে দিলাম। আমি যেহেতু মেশিনের বোর্ডের ওপরে সব কিছু করছিলাম সেই জন্য বড় একটা জায়গা স্পেসে দেখাতে পারিনি আপনাদেরকে। দেখুন এভাবে আমি ওপরে বগল অনুযায়ী মিলিয়ে ফেলে দিলাম। এখন আপনারা চাইলে এটাকে একেবারে গোল রাউন্ড শেপও দিতে পারেন, আবার চাইলে এটাকে গলার শেপেও করতে পারেন। তো আমি হাতা সহ গলার শেপে করব। দেখুন আমি কোনো মাপ ছাড়াই আন্দাজে একটা কাট করে দিলাম। তো এবার আমি চারি সাইডে সমান করে নেব, যেদিকে একটু সমস্যা আছে মানে কম বেশি থাকলে সেগুলো সমান করে নিলাম।
তো আমি অনেক দ্রুততার সাথে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি যাতে ভিডিওটা বড় না হয়, তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আমি যদিও অনেক কিছু বাদ দিয়ে করেছি, আমি জাস্ট মেন পয়েন্ট যেটা আমার কোটি স্টাইলটা, এই কোটিটা তৈরি করা একেবারে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। আমার বিশ্বাস যদি কেউ ধৈর্য সাথে আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে খুব সুন্দর করে খুব ইজিলি এই কাজটা করতে পারবেন। তো এতে দেখুন আমার দুই পাশের কোটিটা কাটা হয়ে গিয়েছে, ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য এখানে ফেলেছিলাম। এবারে আপনাদেরকে আমি হাতাটা কাটিং করে দেখাবো। যেহেতু আমি কোটিতে একটু পাইপিং দেবো, তো সেখানকার কাপড়টা আমার কাছে ছিল না। এইটা নর্মাল ড্রেস বানানোর জন্যই একটা কাপড় ছিল, খুব বেশি কাপড় নেওয়া ছিল না, যার কারণে আমি হাতার কাপড়টা এখানে ফেলে নিয়েছি। হাতার স্টাইলটা অন্যরকম করব, আমি আমব্রেলা কাটিংয়ে হাতা দেবো, যার কারণে এখান থেকে আমার একটা গোল শেপের পাইপিং বের হয়ে যাবে। সেজন্য প্রথমে আমি হাতাটা কেটে নিচ্ছি। তো আমি এখানে হাতাটা কাটিংও সুন্দর করে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। আমি ভাবছিলাম আলাদা ভিডিওতে দেখাবো, বাট পরে একসাথে একটা ভিডিওতেই দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই হাতাটা করতে পারেন বেবি ফ্রকে। বাচ্চাদেরকে এইরকম হাতা সহ ড্রেস পরলে অনেক ভালো লাগে। আমার বিশেষত আমার খুব ভালো লাগে এই হাতাটা। তো প্রথমে নিচ থেকে 2.5 ইঞ্চি রেখে আমি একটা দাগ কেটে দিলাম, তারপরে মিডিল পয়েন্ট যেটা সেখানে একটা দাগ কেটেছি। এবারে মিডিল পয়েন্টে ধরে আমি ওই সাইডে মানে মিডিল পয়েন্ট থেকে নিচ থেকে যে দাগটা দিয়েছিলাম সেটা দেখছি 5 ইঞ্চি বরাবর আছে। তো আমি ওই দুইটাকে মিলিয়ে মানে মিডিল পয়েন্টটা যেটা সেখানে ভাঁজ করে দিয়ে এভাবে করে দেখুন আপনারা বুঝতে পারছেন কিনা, মিডিল পয়েন্টটা আর আমার নিচে যে দাগটা দিয়েছিলাম সেই পয়েন্টটা দুইটা একসাথে মিলিয়ে দিলাম। মানে এক সাইডে কাপড়টা বড় থাকলো, এক সাইডে ছোট হলো। এবার আমি 1.5 ইঞ্চি বরাবর কাপড় একটা দাগ কেটে নিয়ে সেখান থেকে আমি এই গোল শেপে কাপড়টা কেটে দিয়েছি। এইবারে দেখুন আমি আপনাদেরকে হাতাটা বুঝিয়ে দিচ্ছি আসলে কেমন হবে। এটা যদি আপনারা হচ্ছে ড্রেসের সাথে লাগান তাহলে এটার শেপ কিছুটা এরকম আসবে। দেখুন এভাবে একটা ঝলমলে ভাব আসবে। আমার তো খুবই ভালো লাগে এই হাতার স্টাইলটা। এবারে আমি আপনাদেরকে পুরোপুরি সেলাই চলে যাব। তো দেখুন আমি এটার সেলাইটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার আমব্রেলা কাট হাতাটা কাটার কারণে একটা গোল রাউন্ডে যে কাপড়টা বেঁচে গেল সাইড থেকে, সেটা থেকে কিন্তু আমি পাইপিনের কাপড়টা কেটে নিব। আমি কোটিটা যেহেতু এক কালার কাপড় দিয়ে করেছি সেহেতু ড্রেসের কাপড় দিয়ে পাইপিং দেব যাতে একটু লুকিংটা অন্যরকম আসে। তো দেখুন আমি এইভাবে গোল শেপেই কাপড়টা কেটে নিচ্ছি। এর থেকে আমার একটা পাইপিনের কাপড়টা বের হয়ে যাবে সুন্দর করে। তো আমি আপনাদেরকে ডিটেলসে এখন পুরো কোটিটা কিভাবে তৈরি করতে হবে সেটা দেখিয়ে দেব। আমি কাটিংটা অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো দেখুন এই যে গোল শেপে যে কাপড়টা বের হলো, এইভাবে কাপড় বের করলে পাইপিনের কাপড় দিতে সুবিধা হয়। তখন দেখবেন পাইপিং দিতে গেলে কোনো রকমের ভাঁজের তৈরি হয় না, বাট সোজা করে কাপড়টা কাটলেই বরঞ্চ বেশি সমস্যা হয়।
আবারও বলছি, আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আমি আসলে বুঝতে পারছি না কোন জায়গায় কীভাবে কাটলে ভিডিওটাকে ছোট করা যায়। আমি অনেক দ্রুততার সাথেই দেখিয়েছি, আপনারা একটু ধৈর্যের সাথে ভিডিওটা দেখবেন, তাহলে পুরো ড্রেসটা আপনারা করতে পারবেন। তো দেখুন, আমি এভাবে পাইপিংয়ের কাপড়টা বসিয়ে নিচ্ছিলাম বডির পাটের সাথে, মানে কোটির পাটের সাথে। তো মাঝখানে এই জায়গাটুকুতে যেখানে আমি এসে থেমেছি, এই জায়গা থেকে একটু জায়গা পর্যন্ত আমি ফাঁকা রাখবো, এতটুকু পরিমাণ জায়গা হলেই হবে। সেখান থেকে আমি আরেকটা কোটির আরেক পাটের সাথে কিছু ফিতা দিয়ে অ্যাড করে দেব। তো সেই জন্য আবার ওপরটুকু ফাঁকা রেখে নিচে থেকে আবারও সেলাই করে দিয়েছি। এবারে আমি একেবারে পুরো রাউন্ডে সেলাই করে ঠেকিয়ে দিব ওপাশ পর্যন্ত, যাতে এটা আমার পুরোটাতেই পাইপিং কভার করতে পারে। তো এই ড্রেসগুলো বাচ্চাদেরকে পরলে দেখতে সত্যি ভালো লাগে। আপনারা নর্মাল গজ কাপড় কিনে নিয়ে এসে যদি একটু বুদ্ধি খাটিয়ে এক কালারের কাপড় কিছু ইউজ করে সুন্দর ডিজাইন করেন, তাহলেই কিন্তু বাচ্চাদের অনেক আরামদায়ক কিন্তু অনেক আকর্ষণীয় ড্রেস তৈরি হয়ে যায়, যেগুলো পরে বাচ্চারা বাইরে খেলতে পারবে এবং আপনারা বাইরেও পরিয়ে নিয়ে যেতে পারবেন। কটন কাপড় পরে বাচ্চারা সবসময়ই অনেক কমফোর্ট ফিল করে। তো যাই হোক, এটা কিন্তু খুব বেশি ছোটো বাচ্চার না, এটা 10 বছর বাচ্চা মেবি হবে, 11 থেকে 10 বছর বাচ্চার ড্রেসটা ছিল। তো যাই হোক, আমি এবারে আপনাদেরকে কোটির যে পাইপিংটা দিয়েছি সেটা দেখিয়ে দিব, কিন্তু তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী করে আসলে দিতে হবে। এবার আমাকে ফিতাটা তৈরি করতে হবে। তো আমি আপনাদেরকে এই দুইটা কোটিতে একইভাবে সেলাই করে নিলাম। তো এবারে আপনাদেরকে ফিতাটা আমি করে দেখাবো। ফিতার জন্য কিন্তু আমি কিন্তু এটা উপর পাশে উল্টে দেওয়ার জন্য এখানে ছোট ছোট কাটটা দিয়ে দিচ্ছি। এই ছোট ছোট কাটটা যদি এখানে আপনারা বসায় দেন, তখন দেখবেন যে পাইপিনের কাপড়গুলো পুরোপুরিভাবে উল্টাতে খুবই সুন্দর হয় এবং কোথাও কোনো সমস্যা হয় না, ভাঁজ থাকে না। তো আমি এভাবে চিকন করে আবারও একটা লম্বা কাপড় কেটে নিয়েছি আমার ফিতার জন্য। তো ফিতাটা এবার আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। ফিতাটা কিন্তু নর্মালি যেভাবে ফিতা তৈরি করি আমরা সেভাবে না করে আমি ডাবল পাটে যেটা মানে জামার ফিতা যেভাবে তৈরি করে আর কি, সেভাবে তৈরি করেছি। এটা উল্টে নিব যাতে সেলাইয়ের পাশটা দেখা না যায় আর দেখতে যেন সুন্দর লাগে। তো আমি অনেকটা বড় করে একটা ফিতা নিয়ে নিয়েছি, যতটুকু লাগবে ততটুকু ইউজ করব, বাট আমি বড় করে ফিতাটা বানিয়ে নিয়েছি, কারণ কোনো রকমের রিস্ক নিতে চাই না, পরবর্তীতে তৈরি করতে খুবই একটা ঝামেলা মনে হয়। আর আমি ভাবছিলাম যে কোনো যদি অন্য স্টাইলের ডিজাইন দেওয়া যায় তাহলে কেমন হয়, বাট পরবর্তীতে আমি ডিজাইন আর করিনি, নর্মালভাবেই এই ফিতাটা রেখে দিয়েছিলাম। তো আমি ফিতাটা উল্টে নেওয়ার জন্য, যেহেতু এটা চিকন ছিল খুবই, সেই জন্য উল্টে নেওয়ার জন্য আমি সুই সুতার ব্যবহার করেছি। তো দেখুন আমি কীভাবে সুইয়ের সাথে সুতা লাগিয়ে এই কাপড়টাকে উল্টে নিচ্ছি। আমি আপনাদেরকে এটাও খুব ডিটেলসে দেখিয়ে দিয়েছি এই জন্য যাতে আপনাদেরও এভাবে চিকন ফিতাগুলো উল্টাতে সুবিধা হয়। তো পুরো একটা ভিডিও দেখতে কিন্তু সবার ধৈর্য কাজ করে না, এতটা বড় ভিডিও দেখার ধৈর্য সবার আসলেই থাকে না। বাট তারপরেও আমরা দিই কেন বলুন তো? আমরা কিন্তু পুরো ভিডিওর ভিতরে যদি আপনারা দেখতে থাকেন অনেক কিছু টিপস আপনারা পেয়ে যাবেন, কাজের প্রতি আপনার মানে কাজ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, যেটা জানার পরে আপনার কাজটা ইজি হয়ে যাবে। তো আপনার একটা 10 থেকে 15 মিনিটের ভিডিও যদি আপনার কোনো একটা কাজকে সহজ করে দেয় তাহলে তো ভিডিওটা দেখা খারাপ না, তাই না? তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফিতাটা আমার উল্টানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে ফিতাটা তৈরি। আমি আসলে দেখছিলাম, ভাবতে পারছিলাম না যে আসলে আমি কি করব, কি স্টাইলে ফিতাটা দিব। তো পরে আমি দেখছিলাম যে আসলে কেমন ভালো লাগে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে করে ধরে এটাকে এভাবে জিগজ্যাগ জিগজ্যাগ করেও দিতে পারেন, সেটাও কিন্তু দেখতে খারাপ লাগবে না। আবার আপনারা অন্য কোনো স্টাইলেও দিতে পারেন। তো আমি লম্বা কোনো ফিতা দিইনি, ভাবছিলাম যে লম্বা করে ফিতাটা দিয়ে দিতেন, বেঁধে বেঁধে ইউজ করবে, বাট আমি ওইভাবে আর করিনি। আমি দেখিয়ে দিচ্ছি পাইপিংটার সাথে এভাবে ভেতর দিক থেকে ফিতাটা দিতে হবে যাতে সেলাইটা উপর দিকে দেখা না যায়। তো আমি কিন্তু সব কিছু ভাবা শেষে এটাকে নর্মাল ফিতায় ইউজ করেছি। দেখুন আমার এতটুকু মাত্র ফিতাটা লাগবে, আমি তিনটা কুচি করে নিয়েছি, তিনটা ভাগই আমার লাগবে। তো একটা সাইডে আমি এখন ফিতাটা লাগিয়ে দেখিয়ে দেবো যে আসলে এই তো পাইপিনের ভিতর দিয়ে আর কাপড়ের ভিতর দিয়ে ফিতাটা দিব যাতে আমার সেলাইটা কোনোভাবেই দেখানো যায়, আর এটার যে বাকি অংশটুকু সেটা যেন হাইট থাকে, বাইরের দিকে শুধু যেন ফিতাটাই থাকে, সেই জন্য সেই স্টাইলে আমি এখানে সেলাইটা করে নিয়েছি। আপনাদেরকে পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন তাহলে আমার কাজটা দেখুন, আমার কথাতে বুঝতে না পারলেও কাজ দেখে অবশ্যই বুঝতে পারবেন। তো এই তো বুঝতে পারছেন এখন কেমন হতে চলেছে এটা। এবারে আমি এটার যে পাইপিংটা সেটা কমপ্লিট করব। ওপর দিকে আমি এই পাইপিংটাকে উল্টে নিয়ে এসে সুন্দর করে ভাঁজ করে সেলাইটা করে দেব যাতে এটা চিকন একটা পাইপিং হয়ে যায়। আর পাইপিং দেওয়ার পরে এটার কোনো রকমের কোনো সেলাই বাইরের দিকে দেখা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি গল্প করতে করতে কিন্তু অনেক দূর চলে এসেছি আর অনেকটা বোঝানোর চেষ্টা করেছি, বাট ভিডিওটা অনেক বড় ছিল, আমার ভয়েস দিতে দিতে এখন সমস্যা হচ্ছিল। তো একটানা ভয়েস দেওয়াও খুব কঠিন হয়ে যায় এভাবে, আর কথা বলতে বলতে মাঝপথে কথা ছেড়ে দিলে কথাটাই আর মানে হারিয়ে যায়। যদিও আমি কিন্তু আগে থেকে কোনো স্ক্রিপ্টও লিখি না, আমি জাস্ট ভিডিও বলার সময় বলে দেই আমার মনের কথা, আমি যা বলি তাই। আর আমি যেভাবে করেছি সেভাবেই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমার মনে হয় যদি মাপজোকের এইসব ঝামেলার ভিতর থেকে বের হয়ে আসতে পারেন, আপনি যদি আইডিয়া বশত ড্রেস তৈরি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ড্রেসের সাইজ আর সব কিছু মিলে অনেকটা সৌন্দর্য বেশি হয়। আপনারা চাইলে এটাকে অনেক আরও কেটে কেটেও দেখতে পারেন। আমি নিজেও মানে খুবই বোর ফিল করছিলাম যে ভিডিওটা অনেক বেশি বড় করে ফেলেছি। তো এমনিতেই ছোট ভিডিওই ভিউ খুব একটা আসছে না, মাঝখানে থেকে মানে কিছুদিন যাবত আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, ভিউ কেন জানি না আসতেই চায় না, তাই আগ্রহ হারিয়ে ফেলেছি ভিডিওর ওপরে। তারপরেও ছোট ভিডিওগুলো দিই যাতে একটু হলেও ভিউ পাই, বাট যখন আমি বড় কোনো ভিডিও ছেড়ি তখন ভিউটা খুবই কম আসে, যার কারণে আমি বড় ভিডিও ছাড়তে চাই না। বাট এটা মনে হয় আমার চ্যানেলের ফার্স্ট টাইম ভিডিও যেটা এত বেশি বড় করে আমি ছাড়ছি। তো যাই হোক, আমার কথা বলতে বলতে পাইপিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দেখছিলাম আরও বিভিন্ন ডিজাইন। দেখুন, আপনারা চাইলে এইভাবে একটার উপর আরেকটা দিয়ে এইভাবে স্টাইল করেও আপনি কোটিটা লাগাতে পারেন, এইভাবেও কিন্তু ভালো লাগবে। আমি আসলে বিভিন্ন ডিজাইন করে দেখছিলাম যে কেমন লাগে। তো পরবর্তীতে আগ্রহ হারিয়ে ফেলি এবং সমান সমান করেই আমি যেভাবে পাইপিংটা লাগাতে হয় সেভাবেই লাগিয়ে দিয়েছি। দেখুন, আমি এই পাশে বডির পার্টটা লাগিয়ে দেবো পাইপিংয়ের সাথে, বডিটা একেবারে কোটিটা বডিটার সাথে অ্যাটাচ করে দেবো। তো প্রথমে আমি বগলের সাইডটা মিলিয়ে নিচ্ছি, যেহেতু আমার এটা মিললে বাদ বাকিটা এমনি মিলে যাবে, সেহেতু আমি বগলের সাইডটা আগে মিলিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এভাবে নর্মাল গজ কাপড় দিয়ে অনেক সুন্দর ড্রেস তৈরি করে দিতে পারেন। আমি এর আগেও অনেক অনেক ড্রেস তৈরি করেছি, কিন্তু কোনোটা ভিডিও করিনি, বাট এটা আমার ভিডিও করা ছিল। তো আমার চ্যানেলে ছাড়ার কোনো উদ্দেশ্য ছিল না, বাট আমি যখন এটা সেলাই করেছিলাম অনেক দিন আগে সেলাই করেছি, আর দিচ্ছি তো মাত্র সবে মাত্র আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো রোজার ভিতরে আমি সেলাই করেছিলাম, রোজারও আগে। তো তখন ভিডিও করেছিলাম, জানি না কিসের জন্য, বাট ভিডিওটা আমার ফোনে ছিল। অযথাই দেখছি ফোনের স্টোরেজ একেবারে ফুল। পরবর্তীতে দেখি যে এই বড় বড় ভিডিওগুলো আমার চ্যানেলে এখনও, মানে আমার ফোনে এখনও আছে। তো ভাবলাম যে এগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই, আপনাদেরও কিছু উপকার হবে এখান থেকে। যারা পারেন তারা তো পারেন, হয়তো আরও অনেকে অনেক ভালো পারেন, বাট যারা পারেন না, আমার মেনলি ভিডিওটা তাদের জন্য, যারা পারেন না তারা এই ভিডিওটা দেখলে অনেকটা ইজিলি এই কাজগুলো করতে পারবেন। তো আমি পরবর্তীতে কোটিটা সেলাই করতে গিয়ে দেখি যে আমি মাঝখানে কোনো ফাঁকা অংশ রাখিনি, সেই জন্য সেলাই করার জন্য আমি আবারও এই ফাঁকা অংশটা কেটে বের করছিলাম, সুতাটা কেটে ফাঁকা করে নিলাম। এবারে আমি আপনাদেরকে ফিতাটা লাগিয়ে দেবো। এখানে ফিতাটা যদি লাগিয়ে দিই দেন আমার কোটিটা আবার পাইপিংটা কমপ্লিট করলেই আমার কোটিটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি অনেক ইজিলি এটা দেখানোর চেষ্টা করেছি, আর আমি কোনো রকমের কোনো মাপ জোকের ঝামেলা রাখিনি। আপনারা চাইলে এইভাবেই করতে পারেন। আপনারা যে বডির পার্টটা কেটেছেন সেটার ওপরে ফেলে ফেলে বারে বারে দেখতে পারেন যে আপনার কোটির সাইজটা ঠিক আছে কি না। সাইজ ঠিক না থাকলে একটু করে সাইজ করে নেবেন, দেন দেখবেন যে একটু একটু প্রথম প্রথম একটু আনইজি হলেও এটা যখন করতে পারবেন একবার আপনি, তখন দেখবেন এমনি ইজিলি আপনি তখন পারছেন। তো এটারও কিন্তু পাইপিংটা ভেতর দিক থেকেই দিতে হবে, দেখতে পাচ্ছেন পাইপিংয়ের ভেতর দিয়ে আমি যে মাঝখানের স্থানটা আছে সেখানে কিন্তু আমি এই ফিতাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই করছি, যাতে এটারও সেলাই কোনো রকমে বাইরে দেখানো যায়, বাইরে না দেখা যায়। তো দেখুন আমি এইভাবে করে দিয়ে ফিতাগুলো দিয়ে দিয়ে পুরো কোটিটা আবারও কাভারলি সেলাই করে নিলাম। এবারে এই পাশের যে পাইপিংটাও আছে কোটিতে সেটাও আমি একইভাবে সেলাই করে নিব। তো যেহেতু একইভাবে সেহেতু আর দেখায়নি, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গিয়েছে। তো এবারে নর্মালি সেলাইগুলো যেভাবে আপনারা করে থাকেন, আমি ব্যাক পার্টটা এইভাবে লাগিয়ে দিলাম, লাগিয়ে কাঁধের স্টাইলটা, কাঁধের সাইডটা সেলাই করে দিয়েছি। এখন আমি এটার সাথে যে কুচির অংশটা সেগুলো জোড়া দিব। তো এটা নর্মাল ফ্রক যেভাবে তৈরি করেন, নর্মাল ফ্রকের মতো করেই এখন আমি তৈরি করব। তো পুরো ভিডিওটা আর আমি অত দেখাইনি যাতে সময়টা একটু কম লাগে। তো এগুলো করতে গেলে এমনি অনেক সময় লাগে। আমি কিন্তু এইভাবে কোটিটা আগে বডির সাথে অ্যাটাচ করে নিয়েছি, দেন আমি এক্সট্রা অংশগুলো পরে কেটে ফেলবো। তো এখন দেখুন এটা নর্মাল ফ্রক আমরা যেভাবে তৈরি করি সেভাবেই আমরা এটা করে ফেলবো। এখন পুরোটাই একেবারে ইজিলি আপনারা ফ্রকের মতো করে সেলাই করবেন। এই তো দেখুন আমি কুচিগুলো দিয়ে দিয়েছি, কোমরের কুচিগুলো, এগুলো খুবই দ্রুততার সাথে দেখিয়েছি যেহেতু এগুলো দেখার খুব একটা প্রয়োজন নেই। যদি আপনাদের মনে হয় যে না এটা ধীর স্থিরভাবে দেখা উচিত, যদি প্রয়োজন হয় যে ফ্রক কাটিং জানেন না বা ফ্রক কাটিং দেখতে চান বা সেলাই দেখতে চান, তাহলে আমাকে বলতে পারেন। আমি এরপরে আমি আমার একটা ভিডিও তৈরি করবো এটার উপরে, বেবি ফ্রকের ওপরে। তো যাই হোক, আমি এগুলো খুব দ্রুত দেখিয়ে দিয়েছি যাতে সময়টা আর বেশি না লাগে। তো তারপরে অনেক বড় একটা ভিডিও বানিয়ে ফেলেছি। এই তো দেখুন আমার কুচিগুলো দেওয়া শেষ। কুচিগুলো এটা কভারলি ভালো করে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি যে অংশটা আপনাদের দেখিয়ে দিব সামনের পাটটা, এই তো এখানে আবার কিন্তু আমি চাপ সেলাই দিই। এটা আমার কাজের একটা স্টাইল, আমি অল টাইম সব সেলাইয়ের ওপর দিয়েই একটা করে চাপ সেলাই দিই, নয়তো আমার যেন ভালোই লাগে না। তো আমি একইভাবে ভেতরের পাটটাতেও লাগিয়ে নিয়েছি, তো আমি আর সেটা দেখাইনি। এবারে আমি শুধু সাইড দিয়ে ফিটিংয়ের সেলাইটা দিব, that's it. এরপরে আমার ড্রেসটা রেডি হয়ে গিয়েছে। সাইডের অংশগুলো কেটে ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এক্সট্রা অংশগুলো কেটে ফেললাম। এবারে নিচের সেলাইটাও আমি দিয়ে নিয়েছি। এখন আমি এটার সাথে হাতাটা অ্যাটাচ করে দিব। তো হাতাটা প্রথমে ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে, চারি সাইডে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, যেহেতু এটা রাউন্ড শেপের একটা হাতা, সেহেতু এটা খুবই ধীর স্থিরভাবে করতে হবে, নয়তো কিন্তু ভাজানোটা ভালো হয় না। আমি অনেক দ্রুততার সাথে দেখিয়েছি, তার মানে এই নয় যে আমি দ্রুতই করেছি। আমার কিন্তু এই রাউন্ড শেপটা সেলাই করতে অনেক সময় লেগেছিল। এবার আমি এটা হাতাটা অ্যাটাচ করে দেখাচ্ছি। দেখুন হাতাটা কতটা সুন্দর লাগছে। এবারে ফুল ভিডিওটা তো আপনারা দেখিয়েছেন ড্রেসটা আসলে কেমন হয়। তো দেখুন আমার ড্রেসটা, এই তো আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু কোটিটা রেখেছি এরকম একেবারে সুন্দর একটা রাউন্ড শেপে, আর আমি পুরোটা ভিডিও দেখিয়ে দিয়েছি সেহেতু দেখালাম না। এবার আমি হাতাটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু হাতাটা আপনাদেরকে এক্সট্রাভাবে দেখানো হয়নি। তো অনেক সময় লেগেছে এই ড্রেসটা তৈরি করতে, বাট কত ছোট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি আর একটা সেম ড্রেসই আর একটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু কোটি স্টাইলে, বাট এটার কোটির স্টাইলটা অন্যরকম। এখানে ভেবেছিলাম ডিজাইনটা আরও অনেক ইউনিক করব, বাট করা হয়নি, সময় স্বল্পতা ছিল। এখানে আমি যদি এই নিচের সাইডে যদি এই হাতাতে যে পাইপিংটা ইউজ করেছি সেম কালারের পাইপিংটা যদি নিচ দিয়ে দিয়ে সেখানে কিছু টার্সেল ইউজ করা হয়, আর মাঝখান দিয়ে যদি তিনটা বোতাম লাগিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ড্রেসটা অনেক ইউনিক হয়ে যাবে আর অনেক সুন্দর হবে। ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।